আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমাদের বেগুনের জমিতে আজকে স্প্রে করতে চলে আসলাম। তো আমাদের বেগুনের জমিতে প্রচুর পরিমাণে থ্রিপস এবং মাকড়ের আক্রমণ রয়েছে, তবে ডগা ও ফল ছিদ্রকারী পোকা একেবারেই নেই বন্ধুরা। তো আজকে আমরা ডগা ও ফল ছিদ্রকারীর জন্য এবং সাদামাছি, থ্রিপস এবং মাকড়ের জন্য আমরা কি কি ওষুধ সবগুলো একসাথে স্প্রে করছি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। তো আপনারা দেখতে পাচ্ছেন ডগা ও ফল ছিদ্রকারীর জন্য এই শীতের সময় সবচেয়ে ভালো কাজ করে ইনসিপিও। তবে ইনসিপিও শুধুমাত্র একা দিলে ভালো রেজাল্ট পাবেন না, এর সাথে আমাদের দিতে হবে ডরফেন। তো বন্ধুরা, এটা আমরা 100 লিটারে 40 মিলি দিব। এরপরে আমরা দিচ্ছি হচ্ছে ডরফেন। এখানে গ্রুপ যেটা আছে লুফেরিয়ন এবং থাইমেক্সিম, এটা আমরা 100 লিটারে দিব হচ্ছে 60 গ্রামের মতো। এই দুইটা দিলে আপনার বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী মোটেও থাকবে না। 3 থেকে 4 দিন পর পর স্প্রে করতে পারবেন। যখন শীত বেশি আসবে তখন আরও দীর্ঘ সময় 4 দিন 5 দিন পর পর স্প্রে করলেও আপনার জমিতে কোনো ডগা ও ফল ছিদ্রকারী থাকবে না। এরপরে সাদামাছির জন্য আমরা দিচ্ছি বন্ধুরা অরিয়র। এটা আমরা 100 লিটারে দিব 50 গ্রামের মতো। তবে এটার সাথে কম্বাইন করে আমাদের দিতে হবে অলিক। তো বন্ধুরা, এই যে এই অলিকটা দিতে হবে, এটা বাইটার কোম্পানির, এটা 100 লিটারে 30 গ্রাম দিতে হবে। এই দুইটা যখন আমরা কম্বাইন করে দিব তখন আমাদের সাদামাছি যেটা রয়েছে এটা মোটেও থাকবে না, মোটামুটি 10 থেকে 15 দিন। এবং এই ওষুধটা অবশ্যই হালকা রোদ অবস্থায় দিতে হবে, তাহলে সাদামাছির জন্য ভালো কাজ করবে। তো এরপরে আমরা দিব মাকড় এবং থ্রিপসের জন্য ডাইমেনশন। আমরা আজকে এটা দিব। এখানে আপনার দুইটা উপাদান আছে। এটা মাকড় এবং থ্রিপসের জন্য ভালো কাজ করে, তবু এটা শুধুমাত্র একটা দিলে হবে না, এর সাথে আবার আমাদের কম্বাইন করে দিতে হবে ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক। তো আমরা ফিডার দিতে পারি। তো আমরা দিচ্ছি হচ্ছে হেকিমের প্রিমিয়ার, এটা ইমিডাক্লোপিড গ্রুপের, এগুলো আমরা দিতে পারি। এই দুইটা দিলে থ্রিপস এবং মাকড় থাকবে না বন্ধুরা। তো আজকে আমরা এই কয়টা কীটনাশক জমিতে দিব। আর বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বেগুনের জমিতে প্রচুর পরিমাণে বেগুন আছে, প্রতিটা গাছেই মোটামুটি ভরপুর বেগুন আছে। তো আমরা এখন স্প্রে শুরু করব। তো হালকা রোদ অবস্থায় আছে, এর মধ্যে আমরা স্প্রেটা দিব বন্ধুরা। তো আমাদের জমিতে গাছ কিন্তু অনেকগুলো ভাইরাস হয়ে গেছিল, মানে এই যে হলুদ ভাইরাসটা। তবে এই ভাইরাস থাকলে কিন্তু শীতের সময় প্রচুর পরিমাণে বেগুন হয়, কোনো সমস্যা হয় না। তবে গরমের সময় ভালো রেজাল্ট হবে না। তো আমাদের এখানে যেটা আছে ব্ল্যাক বল জাতের তাল বেগুন, বেগুনের সাইজগুলো আপনারা একটু দেখতে পারেন, এগুলো খুব ভালো কোয়ালিটির হয়। রোদের জন্য ভালো ক্লিয়ার আসছে না, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
তো আজকে আমরা এই জমিতে স্প্রে করব। আমরা এখন 3 দিন পর পর জমিতে স্প্রে করছি, যেহেতু হালকা শীত পড়ে গেছে, পোকামাকড়ের চাপ একটু কমে গেছে। বন্ধুরা, এই যে আমাদের প্রতিটা গাছে অনেক ভালো বিয়ারিং আছে। এই যে প্রচুর পরিমাণে বেগুন আসছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।